আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. قال النبي صلى الله عليه وسلم: من قبل لأحد قبل الله في الجنة، ومن غسل ميتا خرج من ذنوبه كيوم ولدته أمه، إلى آخر الآية، إلى آخر الحديث. قال سبحانه وتعالى في موضع آخر: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. اللهم صل على
سيدنا مولانا
وعلى آل সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
এ দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকব না। সবাই মোদের ভুলে গেল, নবীজি আপনি ভুইলেন না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
বিশ্ব নবীর দেহের ছায়া জমিনেতে পড়ত না। দয়াল নবীজির দেহের ছায়া জমিনেতে পড়ত না। জীব জানোয়ার সালাম দিত, কাফেরেরা চিনত না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
মাওলানা মুহাম্মদ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। এই কালেমা পড়বে যারা, থাকবে না কোনো মরণ জ্বালা। এই কালেমা পড়বে যারা, থাকবে না কোনো মরণ জ্বালা। এই কালেমার রোশনীতে কবর হবে উজালা। লা ইলাহা, মোহাব্বত লা ইলাহা, দিল লাগাইয়া লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলে আলহামদুলিল্লাহ। আজকের ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি উপস্থিত হয়ে গিয়েছেন কিছুক্ষণের মধ্যেই। আমাদের এই মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা, কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া থেকে আগত পীর আলহাজ হযরত মাওলানা গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব, সবাই বলে আলহামদুলিল্লাহ। মঞ্চে উপস্থিত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, আমার সামনে উপস্থিত যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে মা বোনেরা, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকে এই হাজিরানাকে কবুল করে নেন, সবাই মিলে আমিন। আমি আপনাদের চেনা জানা একজন ব্যক্তি, আমি আপনাদেরকে নিয়ে অল্প কিছুক্ষণ আলোচনা করব ইনশাআল্লাহ। কিছুক্ষণ পরে আমাদের প্রধান মেহমান আসবেন, উপস্থিত হবেন, আর সাথে সাথে আমি মাইক ছেড়ে দেব। যতক্ষণ আপনারা থাকবেন, বসবেন, আমাকে নিয়ে যতক্ষণ আছেন একটু মনোযোগী হন। যারা দাঁড়িয়ে আছেন অনুরোধ করবো বসে যান, মাহফিলের আদব রক্ষা করেন। মাহফিলের আদব হচ্ছে বসে যাওয়া, বসে বসে বক্তার দিকে নজর দিয়ে তারপরে বয়ান শোনা, তাহলে সেই বয়ান মনে থাকে। আল্লাহ পাক সবাইকে কবুল করুক, সবাই বলে আমিন। আমরা সবাই কার সন্তান? বাবা আদম আলাইহিস সালামের সন্তান। বলেন আলহামদুলিল্লাহ। আমরা কার সন্তান? আদম আলাইহিস সালামকে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন কোথায়? জান্নাতে। জান্নাতে আদম আলাইহিস সালামকে তৈরি করে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের শুরুতে বসিয়ে রেখেছেন। একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, 40 বছর পর্যন্ত। বলেন সুবহান। নামাজের শুরুতে বসে রেখেছে, 40 বছর পর্যন্ত তিনি বসে আছেন নামাজের শুরুতে, কোনো কথাবার্তা বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন কথার শক্তি দিয়েছেন, দেখার শক্তি দিয়েছেন, বোঝার শক্তি দিয়েছেন, সব কিছু দিয়ে দিয়েছেন। কেবল দেখতেছেন যে আল্লাহ তাআলা যে রহস্যটাকে দেখি কি করে আদম, কি করে দেখি। বসাইতে বসাইতে 40 বছর পর্যন্ত তিনি জান্নাতে বসে রয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, আদম, তুমি বসে আছো দেখছি, কোনো কথা বলছো না কেন? কি হয়েছে তোমার?
এতদিনে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জবাব দিলেন, আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম জবান দিয়ে এসেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ, তুমি আমাকে পয়দা করেছো, সৃষ্টি করেছো, আমাকে বোঝার শক্তি দিয়েছো, দেখার শক্তি দিয়েছো, কথা বলার শক্তি দিয়েছো, কিন্তু আমি আল্লাহ কথা বলি না কেন? শুধু একটা কাজ বাকি আছে, শুধু একটা জিনিস বাকি রয়েছে, এই জন্যে। কি বাকি আছে? আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, আদম, কি বাকি আছে তুমি বলো। এবার হযরত আদম আলাইহিস সালাম ডেকে বলেন, রব্বুল আলামিন, আপনি আমাকে সব কিছু শক্তি দিয়েছেন, কিন্তু আপনি কথা বলার অনুমতি আপনি আমাকে দেন নাই। ওই অনুমতির অপেক্ষায় আমি আছি। বলেন সুবহানাল্লাহ। কত বড় আদব, কত সুন্দর আদব। আমার বাবা, আপনার বাবা, সকলের বাবা, আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন পয়দা করার পরে 40 বছর যাবত কথা বলেন নাই, শুধু অনুমতির অপেক্ষায় ছিলেন। আল্লাহ তাআলা দেখতেছিলেন, দেখি ইচ্ছা মতো সে কি করে, কি বলে। আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি দেওয়ার সাথে সাথে তিনি বলে উঠলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা আগে গাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই অবস্থা দেখে আদম আলাইহিস সালামকে সরাসরি নগদ তিনটা পুরস্কার দিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। কয়টা? তিনটা। মনে রাখবেন, তিনটি পুরস্কার আদম আলাইহিস সালামকে দিয়েছেন। এক নম্বর, আদম, আমি আজকে এই মুহূর্তে তোমাকে নগদ তিনটি পুরস্কার দিলাম। এক নম্বর পুরস্কার হচ্ছে ওয়ালাকাদ কাররামনা বানি আদম। হে আদম, তোমাকে এবং তোমার সন্তানদেরকে আমি আশরাফুল মাখলুকাত হিসাবে আমি ঘোষণা দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আশরাফুল মাখলুকাত, সবচেয়ে উত্তম সৃষ্টি, যত সৃষ্টি আছে কুল কায়নাতের মধ্যে আমরা 18,000 মাখলুকাত বলি, কোটি কোটি মাখলুকাত রয়েছে, যেমনি হিসাব আমরা জানি না, সবার চাইতে শ্রেষ্ঠ জাতি আমরা, বলেন আলহামদুলিল্লাহ। দুই নাম্বার নগদ পুরস্কার দিলেন। আল্লাহ তাআলা ডেকে বললেন, আদম, তোমাকে আমি দ্বিতীয় পুরস্কার দিলাম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুন্দর অবয়ব আমি সৃষ্টি করে দিয়েছি তোমাকে এবং তোমার সন্তান ভবিষ্যতে যারা আসবে প্রত্যেককে আমি এমন সুন্দর সৃষ্টি করব যাদের মতো আর পৃথিবীর মধ্যে আর কোনো মাখলুকাত নাই। বলেন সুবহানাল্লাহ।
চোখ, কান, নাক, ঠোঁট, জবান, জিহ্বা ইত্যাদি সব কিছু দিয়ে সৃষ্টি করেছেন। দেখেন, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে সৃষ্টি করেছেন, আমার আপনার এই যে চক্ষু আছে, এই চক্ষু যুগল আরেকজনের চক্ষুর সাথে কোনো দিন মিল হয় না। বলেন সুবহানাল্লাহ। এই যে বৃদ্ধাঙ্গুলের টিপ একজনের সাথে আরেকজন মিল হয়? হয় না। কোটি কোটি মানুষ দুনিয়া থেকে চলে গেছে, এখন আছে, আরো আসবে, কিন্তু কারো চোখের মণির সাথে আরেকজন চোখের মণি মিল নাই, কারো বৃদ্ধাঙ্গুলের সাথে আরেকজন বৃদ্ধাঙ্গুল মিল নাই। এক একজনকে এক এক অবয়বে সৃষ্টি করেছেন, কিন্তু সবাইকে আহসানা তাকবীর, সুন্দর আকৃতির সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধুগণ, প্রত্যেকটা পয়েন্টে কথা বললে অনেক সময় দরকার, কিন্তু সময় নাই। অল্প সময় অল্প অল্প টাচ দিয়ে যাই। এরপরে 3 নাম্বার পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সমস্ত এই বনি আদমকে আল্লাহ তাআলা দিয়েছেন। 3 নাম্বার পুরস্কার হলো বুদ্ধি জ্ঞান। বলেন সুবহানাল্লাহ। কেউ কেউ বলতে পারেন যে বুদ্ধি তো গরু ছাগলের আছে, বুদ্ধি না থাকলে খায় কিভাবে, চলে কিভাবে, তাই না? অন্য পশু পাখির বুদ্ধি আছে। তাইলে আজকে শোনেন, সবাই খেয়াল করবেন, আমরা যে কত শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ ব্যক্তি, আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি, বুঝবেন এখন। সেটা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন এই শুধু মানব জাতিকে, শুধু মানুষকে, মানুষকে শুধু আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞানের চেম্বার দিয়েছেন দুইটা। বলেন সুবহানাল্লাহ। অন্য প্রাণীকে দিয়েছেন একটা শুধু মাথার খুলি, মাথার ভিতরে যে বুদ্ধি আছে ওই বুদ্ধি জ্ঞান দিয়ে ওই প্রাণীরা চলে। একটা সময় এই বুদ্ধি জ্ঞান সবকিছু শেষ হয়ে যাবে, মারা যাওয়ার পর সব শেষ। কিন্তু আমাকে আপনাকে প্রত্যেককে, এই বনি আদমকে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত মানুষ এই পৃথিবীতে আসবে সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জ্ঞানের চেম্বার দিয়েছেন। একটা হচ্ছে মাথার খুলি, আরেকটা হচ্ছে প্রত্যেকের সিনা মোবারক। বলেন সুবহানাল্লাহ। এই সিনার ভিতরে আরেকটা চেম্বার তৈরি করে দিয়েছেন, সেই চেম্বারের মধ্যে জ্ঞানের ভান্ডার আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন, কিন্তু ওইটা হাসিল করতে হয়। আর এটা অটোমেটিকলি আল্লাহর তরফ থেকে এমনি এসে যায়। এই মাথার খুলির মধ্যে যে জ্ঞান আছে, এই জ্ঞান হচ্ছে নিজের লব্ধ জ্ঞান। এই জ্ঞান দ্বারা ইঞ্জিনিয়ার, ডাক্তার, এই এরপরে মাস্টার ইত্যাদি সবকিছু হচ্ছে। এই জ্ঞান দ্বারা মানুষ নিজেকে নিজে পরিচালনা করতে পারছে। এই জ্ঞান, মাথার খুলির জ্ঞান প্রত্যেকের আয়ত্তে, নিয়ন্ত্রণে, কন্ট্রোলে। কিন্তু আমার আপনার যে সিনার ভিতরে যেই জ্ঞান দিয়েছেন, কলবের মধ্যে যেই জ্ঞান দিয়েছেন, সেই জ্ঞানের একমাত্র নিয়ন্ত্রক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ। মাথার খুলির মধ্যে যেই জ্ঞান বিদ্যা রয়েছে, এই জ্ঞান বিদ্যা আপনি সীমিতভাবে ব্যবহার করতে পারবেন। আপনি ওই জ্ঞান বিদ্যা আপনি যদি হিসাব করে দেখেন, তারপর দেখা যায় 50,000 কম্পিউটার আমাদের মাথার সমান। বলেন সুবহানাল্লাহ। বিজ্ঞানী বলেন তার চেয়ে বেশি। বন্ধুগণ, এই জ্ঞান কিন্তু আমি আপনি যখন এই দুনিয়া থেকে চলে যাব, সাথে সাথে শেষ হয়ে যাবে, কিন্তু একটা বাকি থাকবে চেম্বারে, যে বুকের চেম্বার, সদর, এই বক্ষের মধ্যে যে চেম্বার আছে, সেই চেম্বারের জ্ঞান আল্লাহর তরফ থেকে আসে। ওই জ্ঞান অসীম। ওই জ্ঞান দ্বারা আপনি এই কান্দাপাড়া এলাকায় বসে বসে আপনি যদি নাকি আপনি সাধনা করেন, সরাসরি আল্লাহর নবীকে আপনি দেখতে পাবেন। সুবহানাল্লাহ। পৃথিবীর সমস্ত পর্দা উঠে যায়, এমন জ্ঞান, এই জ্ঞান আল্লাহর তরফ থেকে আসে, আল্লাহ রাব্বুল আলামিন নিয়ন্ত্রণ করেন। ওই জ্ঞান দ্বারা আপনি দুটো চক্ষু বন্ধ করলেও পৃথিবীর সব কিছু দেখতে পাবেন। আপনি ওই জ্ঞান দ্বারা উপলব্ধি করতে পারবেন আগামীকাল কি হবে না হবে, সবকিছু আপনি নিজেই নিজে বলতে পারবেন। এই জন্য এটা সাধনার বিষয়, অন্য কোন প্রাণী এটা সাধনা করা পায় না, কিন্তু আমাকে আপনাকে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে বনি আদমকে আল্লাহ রাব্বুল আলামিন এই উপহার দিয়েছেন। দ্বিতীয় জ্ঞানের চেম্বার সিনার মধ্যে ফিট করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই তিনটে পুরস্কার নগদ দিতেছে। এছাড়া তো কত পুরস্কার আছে হিসাব নেই, আলো বাতাস পশু পাখি ইত্যাদি যত কিছু আছে পৃথিবীর সবকিছু খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল জান্নাহ, আমাদের জন্য পৃথিবীর সবকিছু সৃষ্টি করেছেন আর আমাদেরকে সৃষ্টি করেছেন জান্নাতের জন্য। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আদব, আদব, আদবের কারণে এই তিনটা পুরস্কার আল্লাহ তাআলা সরাসরি প্রথমে দিয়ে দিয়েছেন। তাহলে আদব, আল আদাবু মিনা খাইরু মিনা আল আদাবু খাইরু মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি, স্বর্ণ রূপার চাইতে দামি আদব। এই আদব যে ব্যক্তি বাবা মার সাথে দেখাইতে পারবে সেই সন্তান হবে লাভবান। যেই ছাত্র শিক্ষকদের সাথে আদব দেখাতে পারবে সেই ছাত্র হবে লাভবান। যেই উম্মত নবীর সাথে আদব দেখাতে পারবে সেই উম্মত হবে লাভবান। তাইলে যদি নাকি আমাদের কোনো না কোনো কারোর সাথে বেয়াদবি হয়ে যায়, সাথে সাথে মাপ চেয়ে নিতে হবে, আর না হয় এটা রেজাল্ট এই দুনিয়া পাবেন, আখিরাতে পাবেন। এই জন্য সাবধান, আদবের কিন্তু ফলাফল রেজাল্ট আপনি দুনিয়ায় পাবেন, আখিরাতে পাবেন। আবার এটার নেগেটিভ সাইড দুনিয়া পাবেন, আখিরাতে পাবেন। এই জন্যে আমাদের প্রত্যেকের উচিত আদব রক্ষা করা, নবীর শানে, মা বাবার শানে, উস্তাদের শানে এবং স্ত্রী স্বামীর শানে আদব রক্ষা করে চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝবার তৌফিক দিন, সবাই বলেন আমিন। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ আল্লাহ রাসূলকে কত আদব করেছে, কত আদব করেছে। দেখলেই সাথে সাথে আল্লাহ রাসূলের হাতে চুমু দিতেন, আল্লাহ রাসূলের কপালে চুমু দিতেন, মুসাফা করতেন, মুআনাকা করতেন, সালাম আগে দিতেন। সালাম দিলে দোয়া, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন ওয়া আলাইকুম সালাম, দোয়া। আল্লাহর সাহাবীরা ওই দোয়া পাওয়ার জন্য সবাই বেকুল হয়ে গেল। বন্ধুগণ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি নাকি শানে কারো চারটি, কোনো না কোনো কারণে যদি চারটি কাজ দ্বারা যদি নাকি বেয়াদবি হয়ে যায়, তাহলে সাথে সাথে সে বরবাদ হয়ে যাবে। 1 নম্বর হচ্ছে আকীদা। আকীদার মাধ্যমে যদি নবীর সাথে বেয়াদবি হয়, তাহলে সেই ব্যক্তি শেষ। এরপরে 2 নম্বর হচ্ছে কাজে, 3 নম্বর হচ্ছে কথায়, 4 নম্বর হচ্ছে ইঙ্গিতে। এই চারটা কাজের বিনিময়ে যদি নাকি নবীর সাথে বেয়াদবি হয়ে যায়, তাহলে ওই ব্যক্তি দুনিয়ায় শেষ, আখিরাতও শেষ, বরবাদ। এই জন্যে আমাদের প্রত্যেকের আদব রক্ষা করতে হবে। নবীর শানে যদি কোনো বেয়াদবি হয়ে যায়, মনে রাখবেন, আল্লাহ নবীর শানে ইচ্ছায় হোক অনিচ্ছা হোক যদি বেয়াদবি হয়ে যায়, যদি কেউ বেয়াদব করে, তাহলে ওই ব্যক্তির হুকুম হচ্ছে তাকে কতল করা, মুরতাদ হয়ে যাবে সে সাথে সাথে। তার কোনো সময় নাই, কোনো সময় দেওয়া হবে না তাকে ফিরে আসা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেয়াদব হইলে কোনো সময় নেই ফিরে আসা। কিন্তু যদি কেউ নামাজ পড়লো না, রোজা রাখলো না, নামাজ কিসের, রোজা কিসের, এমন যদি এই ধরনের যদি কেউ কথা বলে, তাহলে সে মুরতাদ হবে, সেই ব্যক্তি মুরতাদ হবে, কিন্তু তাকে সময় দেওয়া হবে তওবার 3 দিন। 3 দিনের মধ্যে যদি তওবা করে, তাহলে সে ফিরে আসতে পারবে, এছাড়া সে ফিরে আসতে পারবে না। অতএব আমরা প্রত্যেকেই ইনশাআল্লাহ চেষ্টা করবো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ঠিক রাখার।
তাকবীর! তাহির সাহেবের আগমন, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম, তাহেরী সাহেবের আগমন।